কন্যা সন্তানদের শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য ঘর বানিয়ে দেন বাবা মা। কিশোরী বয়সে একাধিক পুরুষের সঙ্গে সঙ্গমে লিপ্ত হন এই উপজাতির মহিলারা। জানেন কোথায় রয়েছে এই প্রথা? কেন একাধিক পুরুষ সঙ্গীদের সঙ্গে শরীরী খেলায় মাতেন তারা? আজব গ্রামের এই নিয়ম জানলে আপনিও যেতে চাইবেন সেখানে। বিশ্বের বিভিন্ন দেশে আজব সব নিয়ম রয়েছে, তেমনই এক আজব নিয়ম রয়েছে কম্বোডিয়াতেও। না, নিয়ম বললে ভুল বলা হবে, বরং বলা চলে এক দুর্দান্ত সুযোগ রয়েছে সে দেশের আদিবাসীদের মধ্যে। এরা তাদের কন্যা সন্তানদের জন্য বানিয়ে দেন এক বিশেষ কুটির, যেখানে তাদের পছন্দের পুরুষের সঙ্গে সঙ্গমে লিপ্ত হতে পারেন মেয়েরা। হ্যাঁ, ঠিকই শুনছেন। কম্বোডিয়ার প্রত্যন্ত এক দ্বীপের আদিবাসী ক্রেয়ং উপজাতির মানুষেরা নিজেদের বাসস্থান থেকে কয়েক মিটার দূরে তাদের কন্যাদের জন্য ওই কুটির তৈরি করেন। কেন এমন করা হয়? জানা যায়, ওই উপজাতির মানুষেরা তাদের কিশোরী কন্যা যাতে কোনো বিচার ছাড়াই নিজের জন্য সঠিক ভালোবাসার মানুষকে খুঁজে পেতে পারেন, তার জন্যই ওই ঘর বানিয়ে দেন বাবা মা, যার নাম দেওয়া হয় লাভ হাট, তথা বাংলায় ভালোবাসার কুটির। এই ঘরে তরুণীরা তাদের পছন্দের ছেলেদের রাত কাটানোর জন্য আমন্ত্রণ জানায়। তবে এখানে শুধু একজন নয়, একের অধিক সঙ্গীর সঙ্গে সঙ্গম করার অনুমতি রয়েছে তাদের। হ্যাঁ, বাইরের লোকেদের কাছে এটি অবাক করার মতো হলেও ক্রেয়ংদের মধ্যে এই ঐতিহ্য গভীরভাবে এক বিশ্বাসের জন্ম দেয়। মনে করা হয়, এভাবে নিজেদের পছন্দে পরিবারের হস্তক্ষেপ ছাড়া প্রাণের মানুষ খুঁজে পাওয়ার কারণে সব পক্ষের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং শ্রদ্ধা বজায় থাকে। সেখানকার মেয়েরা এই ঝুপড়িতে উন্মাদ পার্টি করে না, বরং তারা সেখানে চুপচাপ ছেলেদের কথা বলার, সংযোগ স্থাপনের জন্য আমন্ত্রণ জানায় এবং তারা যদি এই সম্পর্ককে সঠিক মনে করে, তবে তারাও অনায়াসে তাদের সঙ্গে রাত্রিবাস করে। এদের মধ্যে যে পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে সবথেকে আনন্দ পান তরুণী, তাকে জীবন সঙ্গী হিসেবে বেছে নেন এবং বিয়ে হয় দুজনের। না, ওই কুটিরে আগত সকলের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়া অত্যাবশ্যক নয় ক্রেউং কন্যাদের জন্য, বরং দীর্ঘক্ষণ কথাবার্তা বলার পর যদি ওই তরুণীরা মনের মিল পান, তবেই পছন্দের পুরুষদের সঙ্গে সঙ্গমে রাজি হন। তারা কেবলমাত্র বিয়ের সিদ্ধান্ত নেয়ার পরেই পছন্দের পুরুষের সঙ্গে দিনের আলোয় দেখা করতে পারেন। ততক্ষণ পর্যন্ত প্রেমালাপ চলে লোকচক্ষুর আড়ালে। আসলে ক্রেয়ংদের মহিলারা আত্মবিশ্বাসী এবং অত্যন্ত বিচক্ষণ, সে কারণেই তারা এইভাবে জীবনসঙ্গী বাছাই করে। এর ফলে সেখানে গার্হস্থ্য হিংসা ও যৌন নির্যাতনের মতো অপরাধমূলক ঘটনার নজিরও প্রায় নেই বললেই চলে। Bureau report, Talk to Time.